কেন্দ্রীয় সরকার ওয়াকাফ সংশোধনী আইন নামে যে কালা কানুন তৈরি করেছে তা যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না হচ্ছে তার বিরুদ্ধে আন্দোলন চলবে। আজকে ফুরফুরা দরবার শরীফে ফুরফুরা শরীফের পীর সাহেব কেবলাগণ, পীর সাহেব পীরজাদাগণ এবং বিভিন্ন মুসলিম সংগঠনের যারা পশ্চিমবাংলায় নেতৃস্থানীয় তারা এসেছিলেন। বেলা দুটো থেকে আমরা ফুরফুরা শরীফের পীর আল্লামা ইমরান উদ্দিন সিদ্দিকী সাহেবের সভাপতিত্বে এখানে দীর্ঘ আলোচনা হয়েছে। প্রায় তিন ঘন্টা আলোচনার পরে আজকে সিদ্ধান্ত হয়েছে যে পশ্চিমবাংলার মানুষের সম্মিলিত প্রতিবাদ কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে। যত দ্রুত সম্ভব প্রশাসনের সঙ্গে কথা বলে দিন ধার্য করে এবং দিনের জায়গার অনুমতি নিয়ে খুব তাড়াতাড়ি তা আমরা পশ্চিমবাংলার মানুষকে ইনশাল্লাহ জানাতে পারবো। এ বিষয়ে ফুরফুরা শরীফের পীরজাদাগণ এবং রাজ্যের বিভিন্ন মুসলিম সংগঠন গোটা বাংলায় তারা সক্রিয় প্রতিবাদ এবং প্রচেষ্টা চালিয়েছেন। এই প্রচেষ্টায় ফলে গোটা বাংলা খুব অল্প দিনে কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড সমাবেশ সফল করার জন্যে তারা অত্যন্ত দৃঢ়তার সঙ্গে গোটা বাংলা জেগে উঠেছে। আমরা গোটা বাংলার মানুষকে জানাতে চাই, আপনারা হতাশ হবেন না। আপনারা জানেন যে ব্রিগেডে সভা করার জন্যে আমরা শেষ পর্যন্ত কলকাতার মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছি। আদালত এবং বর্তমান পরিস্থিতি সব কিছু মূল্যায়ন করে একটু সাময়িক পিছিয়ে তারিখটা পরিবর্তন করে পিছনের দিকে আসতে হয়েছে। তার মানে ব্রিগেড সমাবেশ হবে না এটা নয়। আমরা বাংলার সমস্ত সংগঠক ভাইদেরকে অনুরোধ করেছিলাম যে আপনারা যারা যারা কলকাতার ব্রিগেড সমাবেশে আসার জন্যে গাড়ি ভাড়া করেছিলেন, আপনারা গাড়িগুলো শুধুমাত্র ওই দিন আসতে হবে না, তাদের যে টাকা দেওয়া আছে সেটা আপনারা ফেরত নেবেন না, ব্রিগেড সমাবেশেই আসবেন। দ্রুত পরবর্তী দিন ধার্য হবে এবং সেই দিনে আপনারা কলকাতায় ওই গাড়িতে করেই আসবেন। আজকের যেটা আলোচনা হয়েছে যে All India Muslim Personal Law বোর্ডের ব্যানারেই ইনশাআল্লাহ ব্রিগেড সমাবেশ হবে। বাংলার সমস্ত মানুষকে নেওয়ার জন্যে, সমস্ত সংগঠনকে নেওয়ার জন্যে ফুরফুরা শরীফের দায়িত্বশীল পীর সাহেবগণ, পীরজাদাগণ তারা অত্যন্ত উদারতার সঙ্গে চাইছেন যে না, এই বৃহত্তর স্বার্থে আমরা সব ঐক্যবদ্ধভাবেই প্রচেষ্টা চালাবো।